আচ্ছা, তারপরে এখন আরব লিডাররা বুঝতে পারছে কি অবস্থা। আইএসআই তারা যে একটা মিথ্যা দাবি করে, খলিফা দাবি করেছিল, ওই উনি কি ওনার নাম আবু বকর বাগদাদি না কি নাম ওনার, তো উনি আসলে অনেকে বলছে ইহুদি, অনেকে বলছে এই সেই হাবি জাবি, যাই হোক ওনাদের ভুল ধারণা। উনি যে যে কাজটা করছে ওনারা কোরআন ভিত্তিক নয়, ওনাদের সিস্টেমটাই ভুল। কি হবে হাদিস দ্বারা ওনাদের ইনি বলেছেন উনি বলেছেন এইসব কথা, মানে কোনো কথার অথেন্টিকেশন নেই। এবং যার ফলে কি হবার সেটা হয়েছে, আইএসআই দমন হয়েছে, আইএসআই শেষ হয়ে গিয়েছে। এরপরে এখন যে জোলানি আছেন উনি তো এইচটিএস এর, উনি অ্যাকচুয়ালি আইএসআই আগে ছিল, উনি চেঞ্জ করে এইচটিএস উনি একটা দল তৈরি করেছিলেন নতুন আর একটা শাখা। তো বিষয়টা হলো আমরা আসলে ইসলাম থেকে আসলে আমরা যে ইসলাম ফলো করছি সেটা কি ইসলাম ফলো করছি আমাদের এখন ভেবে দেখার সময় আর না। তো আমরা এমনি আমাদের ভারতের আমরা মুসলমানরা কি বলবো মানে সবসময় আতঙ্কে থাকে, কি হবে কখন কি হবে, এই বিজেপি এই হলো এই করলো সেই করলো, এটা সবাই স্বাভাবিক। তো আমরা মূল বিষয়টা বুঝতে পারিনি, খালি এ কি বলেছে ও কি বলেছে সেটা নিয়ে কানাঘুষো, চায়ের দোকানে আড্ডা, এইসব বিষয়ে আলোচনা, কিন্তু মূল কোরআনে কি বলছে সেটা আমরা ভালো করে দেখি না। এখন হুজুরদেরও যদি বা দেখি, হুজুররা কোনো কথা যখন বলে তারা রেফারেন্স ধরে, তারা যে রেফারেন্স দেয় সেটা হাদিস ভিত্তিক রেফারেন্স, এবং হাদিস তো আসলে জাল, প্রচুর হাদিস জাল, এবং প্রচুর হাদিস আনঅথেন্টিক, যে হাদিসগুলোর কোনো এই নেই, মানে রুটই নেই। তো এখন আমাদের এটা কিন্তু বুঝতে হবে যে আমাদের কিন্তু চরম পর্যায়ে আমরা চলে গেছি। আসলে এটা আমাদের দেশের থেকে এখন বাংলাদেশ যেহেতু তাদের নতুন গভর্নমেন্ট হয়নি, তারা সাবেক যে মুখ্য সচিব নাকি একজন আছেন, উনি সচিব হয়ে আছেন, ইউনূস সাহেব আছেন, তো উনি হাই লেভেলের লোক, ওনার সম্পর্কে কি কি আর বলবো। তো আচ্ছা, বাংলাদেশে কি করবে না কি করবে সেটা ওনাদের ব্যক্তিগত বিষয়, আমরা চিন্তা ভাবনা করবে, ওসব বিষয়ে পরে ভিডিও করব, যা বাংলাদেশে কি হলে ভালো হয় কি না হলে ওটা সাজেস্ট করার জন্য কিছু হয়তো ভিডিও পরে করব। তো আমি যেটা বলছিলাম, তো মুসলমানদের এই যে করুণ অবস্থা কিভাবে হলো, আচ্ছা এর মূল কারণ আশা করি বোঝা গেছে আমি কি বলছি। তো আমাকে হয়তো অনেকে খারাপ ভাববে বা ইয়ে করবে, তো আমি কিন্তু অত মানে হাই লেভেলের কোনো ব্যক্তিও নয়, আমি একজন সাধারণ মানুষ। আমি আসলে আমি এই ধরনের ভিডিও বানাচ্ছি মানে বোঝানোর জন্য অ্যাকচুয়ালি মানুষকে, আমি আসলে সায়েন্স, ছোটবেলায় সায়েন্স নিয়ে একটু বেশি ইয়ে করতাম, মানে ভালো লাগতো আমার সায়েন্সের বিষয়, এবং আমার একটু জ্ঞান অর্জন করার খুব ইচ্ছা ছিল। এবং জ্ঞান অর্জন করার জন্য আমি বই পড়েছি, অনেক বই পড়েছি, এবং সর্বশেষ পরমাণুটা নিয়ে গবেষণা করেছি। পরমাণু কি আছে, মানে গবেষণা বলতে পড়াশোনা করেছি যে পরমাণু কি দিয়ে গঠিত বা এইসব এইসব নিয়ে যখন দেখলাম যে বুঝতে পারলাম যে আল্লাহ কি বলছে কোরআনে, এবং কোরআন কোরআনে এই যে বর্তমানে সায়েন্স যেহেতু অনেক ডেভেলপ করেছে, তো এখন বুঝতে অনেক সুবিধা, মানুষ যদি একটু মাথা খাটায় তো হয়ে যাবে। যদিও মানুষ এসব নিয়ে চিন্তা ভাবনাই করে না, আসলে অনেকের ধারণাই নেই, হয়তো অনেকে নামাজও পড়ে এরকম খালি নামাজই পড়ে আর যে কাজগুলো করে তারপরে আল্লাহ কোরআনে কি বলেছে বিষয়ে হয়তো বা তাদের সময় হয় না বা সুযোগ হয় না বা তাদের বুদ্ধি এই বিষয়ে নেই, তারা যেটা করছে সেটাও ভালো। তারপরেও আহ মুসলমান ভালো রকম মুসলমান মানে মুসলমান মানে কি জ্ঞানী মুসলমান জ্ঞান যদি না অর্জন করে, কে বলেছিল কি করেছিল এরকম করে যদি বা চলতে থাকে, মুসলমানদের অবস্থা কিন্তু আরো খারাপের দিকে চলে যাবে, শোচনীয় অবস্থায় পড়ে যাবে সামনে আরো। আর যে কথাটা বলছিলাম জামশেদ মজুমদারের কথা, তো উনি হয়তোবা সামনে দিনগুলোতে আরো এইসব বিষয় নিয়ে বিস্তারিত ইয়ে করবেন, এবং ওনাদের যে থিওরিগুলো আছে সুন্নি ভিত্তিক থিওরি, আহ ওনারা কাফের ফতোয়া দেন শিয়াদেরকে, তো আর সুন্নিরা ঠিক, যাই হোক আমি ওদিকে ফেরকাবাদে যাব না, ওসবগুলো সব ফেরকা ফেরকা ফেরকা, ঠিক আছে। তো আমাদের বুঝতে হবে, কোরআন বুঝতে হবে। এবং অনেকে কি আহ দাড়ি না থাকার জন্য বা এই আমি একটা অল্প বয়স্ক ছেলে বলতে গেলে আমি এই ভিডিওটা করছি, আহ অনেকে আবার শুনবে না আমার কথা, হ্যাঁ অল্প বয়সের ছেলে মানুষ কি বলছে, এর আবার কি জ্ঞান, যাই হোক অনেকে হয়তো আমাকে ঠাট্টা ইয়ার্কি করবে বা ইনসাল্ট করবে, তা করুক, সমস্যা নেই, তারা আস্তে আস্তে বুঝতে পারবে আমি কি আসলে বোঝাতে, আমি একটা কথা বোঝাতে চাইছি অ্যাকচুয়ালি, মূল বিষয় সত্যটাকে বোঝাতে চাইছি। আমাদেরকে কোরআন পড়তে হবে, মূল কথা। কোরআন এসেছে মানুষের জন্য, মানুষের বোঝানোর জন্য। আল্লাহ কোরআন কোনো গরু ছাগলের জন্য দেয়নি, কোনো গরুর জন্য কোরআন নাজিল হয়নি। কোরআন রসুলুল্লাহর উপরে নাজিল কখনোই গরু ছাগল এর জন্য করেনি, মানুষের বোঝানোর জন্য, মানুষের জন্য কিন্তু কোরআন এসেছে। তাহলে আমরা কোরআন পড়বো না? আর হুজুরদের এখন বললে কি বলবে, না কোরআন পড়বে তুমি একটা সাধারণ কি কত কি জানো, তোমার কি জ্ঞান, তুমি কোরআন পড়বে? কোরআনের এখন আমাদের বুঝতে হবে, আমাদের অবস্থা খুবই শোচনীয় অবস্থায় চলে এসেছি আমরা। এখনো যদি আমরা না বুঝতে পারি, আমাদের কিছুদিন পরে আমরা কোলাপস হয়ে যাব। তো পরবর্তী একটা যে কথা বলছিলাম, আলী আফজান ওনার নাম, উনি কলকাতার আইনজীবী। তো উনি কটা কথা বলেছেন, ওনার প্রায় তিন চার মাস আগের একটা ভিডিও আমি দেখছিলাম, ওয়াকফ বিল সম্পর্কে বলছিলেন। তো উনি কটা কথা বলেছেন যে ওয়াকফ বিল ভালো। কিভাবে ভালো না, ওয়াকফ বিল আসলে বিজেপি যে ওয়াকফ বিল করছে সেটা করলে কি হবে, যারা এই টিএমসি নেতা আছে আছে তারা যে ওয়াকফ বিলকে নিয়ে যারা ইয়ে করছে, মানে ওই টাকা নিয়ে যারা তছরূপ করছে, বিভিন্ন ইয়ে করছে, তারা শেষ হয়ে যাবে। কাজেই ওয়াকফ বিল ভালো, বিজেপি যেটা নিয়ে আসছে একদম সঠিক, ওটাই ঠিক। এবং এরপরেও উনি বলছেন যে আগে যখন সিপিএম রুলিং পার্টি ছিল পশ্চিমবঙ্গে, তখন তারা বিভিন্ন টাকা পয়সা এদিক ওদিক করে দিয়েছে, ওয়াকফের টাকা বিভিন্ন রকম তছরূপ করেছে। তারপরে এখন যে রাজ্য সরকার আছে, টিএমসি সরকার, তারাও সেই একই পর্যায়ে তারা বিভিন্ন টাকা তছরূপ করছে। প্রকৃত মুসলমানরা মানে পারছে না, বা যারা হুজুর বা যারা এ আছেন, যারা ইমাম সাহেব, তাদের এ হচ্ছে না, ওয়াকফের সম্পত্তি উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, এই সেই মানে উনি লেজে গোবরে, মানে কথা কি বলছেন উনি নিজেই বুঝতে পারছেন না। তো উনি মুসলিম, তো তারপরেও আমি ওনার কথা শুনে যেটা বুঝলাম, মনে হয় উনি বিজেপি করেন এবং বিজেপির মতো দলের মানুষ হইতে পারে, আমি ঠিক জানি না। কিন্তু বিষয়টা হলো যে ওয়াকফ বিল, ওই বিলে এমন কিছু কিছু কথা আছে এবং এমন কিছু কিছু বিষয় আছে সেন্সিটিভ, যে ওয়াকফ বিলের যে কমিটি থাকবে সেই কমিটিতে কিছু হিন্দু ধর্মের লোক থাকবে, তারা ঠিক করবে কি হবে না হবে, মানে সরকারের পক্ষ থেকে আর কি থাকবে। আমার কাছে কথা হলো ধর্মীয় বিষয়ে ওয়াকফ যেহেতু ধর্মীয়, ওয়াকফ করা মানে আল্লাহর রাস্তায় দান করা। মানে যারা অনেক যারা মুসলমান ছিল আগে, আমাদের দাদা চাচারা যারা ছিলেন, তারা মুসলমানদেরকে, মুসলমানদের যে তাদের যে সম্পত্তি ছিল বা অনেক হয়তো ছেলে পিলে ছিল না, তারা কি করেছে সে জীবনে আহ আল্লাহর জন্য তাদের সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। এবার ওই যে সম্পত্তিতে কি হবে, মাদ্রাসা হবে, মসজিদ হবে, ঠিক আছে, এরকম ইসলামিক স্থাপনা, ইসলামিক যারা মুসলমান, যারা পিছিয়ে পড়া মুসলমান আছে তাদের উন্নতি কল্পে যাতে করে আহ তাদের উন্নতি হয়, সেই জন্য তারা এইসব করে টাকা, তারা ওয়াকফ সম্পত্তি ওয়াকফ করে গিয়েছে, দান করে দিয়েছে ওয়াকফ বোর্ড। এবার ওয়াকফ তারপরে বোর্ড বানানো হয়েছে এই এইগুলো ঠিক রাখার জন্য, যে সম্পত্তি তারপরে কি হবে কি হবে না হবে, ইনকাম খরচ কোথায় কোথায় যাবে কি না হবে, এটা সম্পূর্ণ মুসলমানদের বিষয়, মুসলমানরাই সবকিছু করবে এখানে। কিন্তু সরকার কি করলো, সেখানে হিন্দুদের ঢুকিয়ে দিল।
এবং তারা এখন ঠিক করবে কি হবে না হবে। এখন হিন্দুদের ঢোকানো বলে এখানে কথা নয়, এখানে সরকারি লোক, সরকারি লোক বলতে সে হিন্দু হতে পারে, মুসলমানও হতে পারে। তো সেখানে দেখছিলাম যে দুজন হিন্দু থাকবে এরকম একটা কথা ওখানে দেওয়া আছে। তো যাই হোক, সেটা ব্যাপার নয়, কিন্তু কথা হলো হিন্দুদের এখানে তো বিষয়ই নয়, এখানে হিন্দুদের কথাই আসবে কেন? বা এখানে মুসলমান অন্য কেন সরকারি লোক ঢুকবে কেন? এখানে তো মুসলমানদেরই ব্যাপার, মুসলমানদের সম্পত্তি তারাই দান করেছে, তারাই এ করেছে, কেন তারা আসবে, কেন আসবে? তারপরে তারা জোর জবরদস্তি করে এটা করেছে, এটা সম্পূর্ণ মুসলমানদের উপরে সম্পূর্ণ এগেনস্টে এটা করেছে ওরা। এবং ওরা ওদের এই বিষয়ে সুদূর প্রসারী পরবর্তী যে ধাপগুলো, ওরা যে পরবর্তী যে চিন্তাগুলো করেছে, এখন যদি কোনো কোথাও আমি দেখছিলাম একটা ভিডিও প্রকাশ হয়েছে, যদিও সেটা সঠিক আমি জানি না, যে একটা আহ মাদ্রাসা, সেখানে কিছু লোক এসে, সেখানে কিছু সরকারি কোনো এসছে, সরকারি কিছু মানে পুলিশ বা এরকম কিছু লোক, প্রশাসনের লোক, তারা এসে বলছে যে এই মাদ্রাসায় কি পড়ানো হচ্ছে, কি বিষয়ে এ হচ্ছে, সে সেগুলো বলছে। কিন্তু সে কেন প্রশ্ন করবে পড়ানো হচ্ছে কি না হচ্ছে? এটা তো সরকারের দায়িত্ব নয়। মাদ্রাসা তো মুসলমানদের, তারাই টাকা দিয়ে তাদের ওয়াকফ সম্পত্তি তারাই দান করে, তারাই চালাচ্ছে, কেন তুমি ওখানে সাইড দিয়ে সেখানে এ করবে, হস্তক্ষেপ করবে? অলরেডি তারা এরকম করতে করতে কদিন পরে বলবে কবরস্থানের জায়গা এই, কবরস্থানের জায়গা এটা বিল্ডিং করা হোক, এটা এই করা হোক, এটা সেই করা হোক। তো এইভাবে যদি চলতে থাকে কি হবে? এখনো আমরা যদি বা না বুঝতে পারি, আমাদের আর বোঝানোর বোঝার পরবর্তী যখন বুঝতে পারবো তখন আমাদের আর সময় থাকবে না। তো এখনই জ্ঞান অর্জন করার, সম্পূর্ণ জ্ঞান যদি এখনই অর্জন না করতে পারি আমরা এইসব বিষয়ে ভালো রকম প্রচার প্রসার, যে আমাদের এটা তারা যে করছে, তারা তারা যে আমাদেরকে উপরে প্রেশার ক্রিয়েট করছে, তারা এইভাবে, তো এটার সমাধান কিভাবে হবে সেটা নিয়ে আমাদের বিস্তারিত ভাবনা করতে হবে। যদিও অনেক আহ বুদ্ধিজীবী বা ইসলামিক চিন্তাবিদ আছেন, তো তাদের উপরে শুধু ছেড়ে দিলাম আর আমরা খালি চুপ করে থাকলাম, তারাই ঠিক করবে, এরকম নয়। আমাদের সবাইকে কিন্তু এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, বিশেষ করে যারা ইয়ং জেনারেশন আছে। তো ইয়ং জেনারেশনটা কি করছে, আমাদের মতন বয়স্ক ছেলে বা আমাদের থেকে একটু বেশি বা কম বয়স্ক, তারা কি করছে, সব গেমে মত্ত, তারা মোবাইলে গেম খেলছে, তারা বিভিন্ন এমন এমন কাজকর্ম করছে সেটা সবাই জানে, আমি আর কত বলবো। কিন্তু এটা বোঝানোর দায়িত্ব কিন্তু আমাদের, এটা কিন্তু ইসলামিক দায়িত্ব, মনে রাখতে হবে, ঠিক আছে? তো এখন অনেকে বলবে যে বিজেপির বিশাল ক্ষমতা, বিজেপির বিশাল পাওয়ার, বিশাল, তারা যখন তখন ঝেড়ে দিতে পারে, যখন এই করতে পারে সেই করতে পারে, তাদের ইমান দুর্বল। আমি বলবো কেন ইমান দুর্বল? এই দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহ কি পরীক্ষা, মূলত পরীক্ষা, তিনি পরীক্ষা করছেন। তিনি তো বলেছেন সূরা আল বাকারায় যদি আমরা দেখি যে তিনি সুখ আর দুঃখ দিয়ে তিনি আমাদেরকে পরীক্ষা করছেন। কাজেই আমাদের যেহেতু আমরা পরীক্ষায় আছি, সেহেতু আমরা আমাদের কষ্ট পেতেই হবে, আমাদের দুঃখ আসবে এবং আমাদের নিশ্চয় সুখও আসবে, সেটা আল্লাহ জানেন ভালো রকম। তো আমাদের সময় আমরা অনেক অতিবাহিত করছি, আমাদের আর সময় অতিবাহিত করার সুযোগ নেই। এখনো যদি আমরা না বুঝি, এখন যদি আমরা জ্ঞান অর্জন না করি, এখনোই যদি আমরা যারা মোল সাহেব আছে, হুজুররা আছে, গ্রামের যারা ইমাম সাহেব আছে, আমাদের মূলত ইমাম সাহেবের সাথে আমাদের তেমন সম্পর্ক নেই। এটা সব থেকে আমাদের দুর্বল পয়েন্ট, আমাদের সব থেকে দুর্বল পয়েন্ট ইমাম সাহেবদের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। আমরা অনেকে লজ্জা করে, অনেকে কথা বলে না ইমাম সাহেব, অনেকে অনেকে গাল দেয়। আমি দেখলাম, কিন্তু অবাক হলাম যে ইমাম সাহেব কি পিছনে কথা বলছে, ইমাম সাহেবের বিরুদ্ধে, ইমাম সাহেব এই, ইমাম সাহেব খেদো, ইমাম সাহেব এই, আমি অবাক হয়ে গেছি। এই যদি আমাদের মুসলিম যদি উম্মার এই অবস্থা হয়, এই যদি আমাদের পরিস্থিতি হয়, আমরা কিভাবে কি করব? আমরা তো এমনি তারা মারবে। হ্যাঁ, আল্লাহ কিন্তু মহাজ্ঞানী। এই যে আমরা বোকামিগুলো করছি, আমরা বিষয়গুলো বুঝতে পারছি না, এটাও কিন্তু আমাদের শিক্ষা, এবং এই শিক্ষাটা থেকে আমাদের জ্ঞান অর্জন করা উচিত। শিক্ষাটা কেমন? আমরা যেহেতু লাইনে নেই, আমরা লাইন থেকে যেহেতু বিচ্ছিত, সেহেতু এমন আল্লাহ পরিকল্পনা করছেন যেটা হয়তো আমরা জানি না। কারণ তিনি বলেছেন সূরা আনফালে, মানুষ পরিকল্পনা করে আর আল্লাহ পরিকল্পনা করে, নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। কাজেই তিনি হয়তো এমন পরিকল্পনা করছেন যে আমাদের সোজা করে ছাড়বেন। এখন তাই বলে এই কিছু মানুষ ভুল ভ্রান্তি চলবে, তার জন্য যারা জানে, যারা কোরআনের জ্ঞান পেয়েছে, কোরআন থেকে অলরেডি জানে বিষয়টা সম্পূর্ণ, তারা কেন কষ্ট পাবে? তাদের কিন্তু কষ্ট পেতে হবে, কিছু করার নেই। কারণ যখন বৃষ্টি হয়, দু একজনের জন্য তো বৃষ্টি হয় না, দু একজনাই কেবল আহ সেটা উপভোগ করে না, সবাই সেই জলে বা সেই বৃষ্টিতে পড়ে যায়। তো যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করবো না, আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি বিষয়টা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।